ম্যাচের আগেই ফলাফল ফাঁস, হায়দ্রাবাদ নাকি রাজস্থান, প্লে অফের তৃতীয় ম্যাচে কে জিতবে তা আগে ভাগে জানিয়ে দিল খালিশিটিয়া। বন্ধুরা, বিস্তারিত জানার আগে ভিডিও লাইক বাটন একটি ক্লিক করুন এবং আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে নিন। আইপিএল দু হাজার চব্বিশের সতেরোতম আসরের প্লে অফের তৃতীয় ম্যাচে আজ রাত আটটায় মুখোমুখি হবে সানরাইজার্স হায়দ্রাবাদ এবং রাজস্থান রয়্যালস। কিন্তু এই দুই দলের মধ্যে আজকের এই ম্যাচে জিতবে কোন দল তা নিয়েই ভবিষ্যৎবাণী করেছে জ্যোতিষীটিয়া। দর্শক, গত বাইশ মার্চ শুরু হয়েছে আইপিএল এর সতেরোতম আসর, আর এই আসরে প্লে অফের প্রথম ম্যাচে কলকাতার বিপক্ষে দুর্দান্ত খেলা খেলেও হাড্ডাহাড্ডি লড়াইয়ের পর কলকাতার কাছে হেরে যায় সানরাইজার্স হায়দ্রাবাদ। অপরদিকে প্লে অফের দ্বিতীয় ম্যাচে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরকে হারিয়ে ফাইনালের আশা বাঁচিয়ে রেখেছে রাজস্থান রয়্যালস। আর আজ রাত আটটায় সানরাইজার্স হায়দ্রাবাদ এবং রাজস্থান রয়্যালসের মধ্যে অনুষ্ঠিত হবে প্লে অফের তৃতীয় এবং শেষ ম্যাচ। আর এই ম্যাচে যে জিতবে সেই খেলবে কলকাতার বিপক্ষে ফাইনাল। কিন্তু আজকের এই ম্যাচে এই দুই দলের মধ্যে জিতবে কোন দল তা নিয়ে ভক্ত সমর্থকদের মনে উত্তেজনার শেষ নেই। আর এবার এই দুই দলের মধ্যে কে জিতবে প্লে অফের তৃতীয় ম্যাচ, কে খেলবে কলকাতার বিপক্ষে ফাইনাল, তা নিয়েই ভবিষ্যৎবাণী করেছে জ্যোতিষীটিয়া। জ্যোতিষীটিয়ার সামনে রাজস্থান এবং হায়দ্রাবাদের পতাকা রাখা হয়, আর জ্যোতিষীটিয়া সেখান থেকে হায়দ্রাবাদের পতাকা তোলে এবং এটাও জানিয়ে দেয় আইপিএল এর প্লে অফের তৃতীয় ম্যাচে আজকে জয় পাবে সানরাইজার্স হায়দ্রাবাদ। হ্যাঁ দর্শক, কি মনে হয় আপনাদের, হায়দ্রাবাদ নাকি রাজস্থান, কে জিতবে আজকের ম্যাচ, কে খেলবে কলকাতার বিপক্ষে ফাইনাল? আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দিন ভিডিওর কমেন্ট বক্সে। আর ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।